কারোর রূপ দেখে, কারোর আর্থিক অবস্থা দেখে, কারোর ব্যবহার দেখে, কারোর গুণ দেখে আমরা ভালো লাগায় পড়ি। হতে পারে শিক্ষাগত যোগ্যতা দেখেও বা কারোর ক্ষমতা দেখেও আমরা ভালো লাগায় পড়ি। কিন্তু ভালোবাসায় পড়ি কোথায় জানো? কিভাবে জানো? ভালোবাসায় পড়ি আমরা অভাবে। আমাদের জীবনের এই সেই পরিস্থিতিটায় যে অভাবটা আমাদেরকে সবচেয়ে বেশি ভুগিয়েছে, যে অভাবটা পূরণ করার জন্য এই খালি জায়গাটা খাঁ খাঁ করছে, আমরা সেই অভাবটা যে মানুষটা পূরণ করতে পারে সেই মানুষটার প্রেমে পড়ি। সেটা সহমর্মিতার অভাব হতে পারে, বিশ্বাসের অভাব হতে পারে, যত্নের অভাব হতে পারে, মন বোঝার মানুষের অভাব হতে পারে, যে কোনো কিছু হতে পারে। কিন্তু একটু ভেবে দেখো, আমরা কিন্তু তখনই সেই মানুষটারই প্রেমে পড়ি। খুব ভালো করে ভেবে দেখলে দেখবে যে আমরা অনেক সুদর্শন, বুদ্ধিদীপ্ত, অনেক ধনী পরিবারের ছেলেকেও এড়িয়ে গিয়ে অতি সাধারণ মধ্যবিত্ত মানুষের প্রেমে পড়ে যাই। ছাপোষা মানুষ হয়তো কিছুই পারে না, কিন্তু তোমার সেই অভাবটা পূরণ করতে পারে। তো সেই মানুষটাকে নিয়ে আমরা স্বপ্ন দেখতে থাকি, ভালোবাসতে থাকি তাকে। অ্যাকচুয়ালি ভালোবাসা না শুধুমাত্র হরমোনাল রিয়াকশন নয়, এটা ওই ক্রাইসিস ম্যানেজমেন্টের একটা স্ট্র্যাটেজিও বটে, তাই না? তোমাদের কি মনে হয় জানাও তো দেখি আমাকে কমেন্টে।